নমস্কার, আমি আজকের আপনাদের কাঁচকলার কোপ্তা কারি করে দেখাবো আলু দিয়ে। আলু দিয়ে তরকারিটা আমি করব। কোপ্তা শুধু কাঁচকলার কোপ্তা দিয়ে করব না, একটু আলু দেব। আর এই কোপ্তা কারি করতে গেলে আপনাদের লাগবে, প্রথমে বলি কাঁচকলা। কাঁচকলাটা আমি সিদ্ধ করে ছাড়িয়ে রেখে দিয়েছি, এটা পরে আমি বেসন দিয়ে মেখে নেব। আর লাগবে আপনার আলু। আলুটা আমি কেটে প্রেসারে একটা সিটি দিয়ে নিয়েছি। লাগবে বেসন, পরিমাণ মতো নুন, হলুদ লাগবে একটু গুঁড়ো হলুদ, কোচানো পেঁয়াজ, একটা পেঁয়াজ মাঝারি সাইজের আমি কুচিয়ে নিয়েছি। আর লাগবে আপনার কাঁচা লঙ্কা বাটা, আর লাগবে আপনার একটু আদা বাটা, আর লাগবে আপনার ধনে জিরে গোলকি মানে গোলমরিচ আমি একসাথে একটু শিলে পিষে নিয়েছি বাটা মশলা। আর লাগবে আপনার গোটা জিরা, আর লাগবে আপনার একটু গরম মশলা গুঁড়ো, আর লাগবে আপনার টক দই লাগবে 1 টেবিল চামচ মতো, আর একটু ঘি লাগবে, আর সর্ষের তেল লাগবে। এইটা দিয়ে আমি কোপ্তা কারি করব, কাঁচকলার কোপ্তা কারি। প্রথমে আমি বলি, কাঁচকলাগুলো আমি আগে ভালো করে চটকে নেব। চটকে নিয়ে বেসন দিয়ে আমি চটকে নিয়ে মানে বড়া ভেজে নেব। প্রথমে আমি চটকে নেব। এটা কাঁচকলাতে আমি একটু আদা বাটা দেব, অল্প অল্প করে দেবো, একটু আদা বাটা দেব, সামান্য একটু লঙ্কা দেবো বাটা, একটু নুন দেব, একটু হলুদ দেব। এটা আমি একটু সামান্য দই দিয়ে দেবো, একটুখানি দই দেবো, বেশি না, পরে আমি একটু দই দেবো। আর আমি দেবো বেসন। বেসন দিয়ে আমি এটাকে মেখে নেব। কলাটা মাখা হয়ে গেছে। আমি এবার কড়াই একটু তেল দেব, এতে আমি একটু ঘিও দেব, এতে একটু ঘি দেব, কোপ্তাটা গন্ধ ভালো আসবে ঘিতে ভাজলে। একটু ঘি দিয়ে দেব। আমি কোপ্তার বড়াগুলো গোল গোল ছোট ছোট করে ভাজবো।
কোপ্তাগুলো আমার ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে দেবো। আমি আর এতে তেল টেল কিছু দেবো না, ওই তেলেই আমি কোপ্তা কারি বানাবো। এতে আমি গোটা জিরেটা দিয়ে দেবো। গোটা জিরেটা ফুটে গেলে আমি পেঁয়াজ কোচানোটা দেবো। জিরেটা আমার ফুটে গেছে, এবার আমি পেঁয়াজগুলো দিয়ে দেবো। এবার আমি আদা বাটাটা দিয়ে দেবো, লঙ্কা বাটাটাও দিয়ে দিলাম। মশলাটা কষা কষা হয়ে গেলে আমি আলুটা দিয়ে দেবো। তার আগে একটু হলুদ দিয়ে দেবো। একটু হলুদটা দিয়ে দিলাম, দিয়ে এবার আমি আলুটা দিয়ে দেবো। এবার আমি একটু নুন দেব। এটা একটু কষা কষা হয়ে গেলে আমি আপনার জিরে বাটা দেবো।
এইবার আমি একটু টক দই দেব। টক দইটা আমি 1 টেবিল চামচ মতো দেব। আমি এটা তেল ছাড়া পর্যন্ত কষতে থাকবো, যতক্ষণ না আমার কড়াই থেকে তেল ছাড়বে ততক্ষণ আমি এটাকে কষতে থাকবো। প্রায় এটা কষতে আমার 2 মিনিট টাইম লাগবে। আর খুব ইজি রান্না, খুব একটা কষ্ট নেই রান্না করতে। কলার কোপ্তা আপনি লাউয়েরও কোপ্তা করতে পারেন, বাঁধাকপির কোপ্তা করতে পারেন, কাঁচকলার কোপ্তা খুব ভালো লাগে খেতে, আপনারাও বানাবেন, ভালো লাগবে। আমার তেলটা ছেড়ে এসছে কড়াই থেকে। আমি এইবার এতে গরম জল দেব। আমি ফ্লাক্সে জল গরম করে রেখে দিয়েছি, আমি এবার একটু গরম জল দেব। একটু জল বেশি লাগবে, কেন কোপ্তাগুলোই একটু ঝোল টানবে, ওই জন্যই জলটা একটু একটু বেশি লাগবে। গা মাখা গা মাখা করবো, কিন্তু তাও একটু জল বেশি লাগবে। এবার আমি একটু ঢাকা দিয়ে দেবো, যখন ফুটে উঠবে তখন আমি কোপ্তাগুলো দেবো। এবার আমি একটু ঢাকা দেবো, ফুটে উঠলে তবে কোপ্তাগুলো দেবো। দেখি আমি ঝোলটা ফুটেছে কিনা। হ্যাঁ, ঝোলটা আমার ফুটে গেছে। আর আলুটাও তো আমি প্রেশারে সিটি দিয়ে রেখেছিলাম, আলুটাও সিদ্ধ হয়ে গেছে। আমি এবার কোপ্তাগুলো এতে দিয়ে দেবো। দিয়ে আমি আরও একটু ঢাকা দিয়ে দেবো, আর একটু ঢাকা দিয়ে দেবো এই 2 মিনিট মতো। আমার 2 মিনিট মতো হয়ে গেছে। আর কোপ্তাটাও খুব সুন্দর হয়ে গেছে, নরম হয়ে গেছে। আমি এবার নামিয়ে দেব। তার আগে বলি, গরম মশলাটা ওপর থেকে একটু ছড়িয়ে দেব। গরম মশলাটা একটু ছড়িয়ে দেব, দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম। এইবার আমি কোপ্তাটাকে নামিয়ে নেব। হয়ে গেছে আমার কাঁচকলার কোপ্তা কারি।
আমি বাকি গরম মশলাটা ওপর থেকে ছড়িয়ে দিয়েছি। আর হয়ে গেছে আমার কাঁচকলার আলুর কোপ্তা কারি। এটা আপনারাও বানাবেন, খুব ভালো লাগবে, খুব ইজি রান্না আর নিরামিষের মধ্যে এটা খুব ভালো একটা রেসিপি। আর এটা আপনি আপনার বন্ধুবান্ধব, আপনার রিলেটিভদের সাথে শেয়ার করবেন, এটা বানিয়ে কেমন হলো আমাকে জানাবেন। আর এই ভিডিওটা দেখে আপনারা আমাকে সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি আরও নতুন নতুন ভিডিও আপনাদেরকে দেখাবো। আর এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।